বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসার মালিক আল্লাহ তাআলা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের বাংলাদেশের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সফল গোলাম রব্বানী ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনারা জানেন আমাদের এই শিক্ষার্থীদের যে আন্দোলন, এটা বিগত 11 থেকে 12 বছর যাবত আমরা এই আন্দোলন করে যাচ্ছি। আপনারা জানেন গত বছর 10ই জুন যখন আমরা শাহবাগ চত্বরে আমাদের আন্দোলন এবং এই সমাবেশ যখন করি, তখন আমাদেরকে গ্রেপ্তার করা হয়। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা জানেন আমরা শুধু আমাদের নিজেদের জন্য নয়, বাংলাদেশের তরুণ তরুণী, বিশেষ করে যে বাংলাদেশের গরিব ছেলেরা আছে তাদের ক্ষেত্রে অনেকের ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়তে হয়, তাদের ক্ষেত্রে তারা 27 থেকে 28 বছর লেগে যায়। তাই আমি বলবো আজকে আমাদের একটাই লক্ষ্য, আমরা যে এখানে চূড়ান্ত যে সমাবেশ করতে আসি, এখানে বিভিন্ন আপনার এমপি, বিভিন্ন মন্ত্রী এবং বিভিন্ন ছাত্রলীগের কর্মীগণ এখানে উপস্থিত আছেন। ভাই, আপনারা আশেপাশে যেখানে যে আছেন না কেন এখানে উপস্থিত থাকবেন ইনশাল্লাহ, এটা আশাবাদী করি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা জানেন আমরা যে আন্দোলনটা বা এই সমাবেশটা করেছি, এটা আজকে যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন, যিনি মাদার অফ হিউম্যানিটি, যিনি বরিশালের জন্য, দক্ষিণ বাংলার জন্য পদ্মা সেতু করে দিয়েছেন, তিনি আমাদের দেশের জন্য অনেক কিছু করেছেন। উনি উন্নয়নশীল দেশ হিসাবে আমাদের বাংলাদেশকে অনেক উচ্চতর হিসাবে নিয়েছেন। আমার বিশ্বাস, আমার দীর্ঘ বিশ্বাস, আমরা বাংলাদেশের ছাত্রলীগের কর্মী হিসেবে বলতে চাই, আমাদের এই 35 মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা অবশ্যই আমাদের এই 35 বাস্তবায়ন করবে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা একটা কথা মনে রাখবেন, আমার নেত্রী দেশরত্ন শেখ হাসিনা আপনাদেরকে এই পুস্তকের মাধ্যমে যদি তার কাছে বার্তা যায়, ইনশাল্লাহ আমাদের এই 35 বাস্তবায়ন করে যাবে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনারা এটা একটি দেশের জন্য গর্ব। আপনারা অনার্স মাস্টার শেষ করে এখানে উপস্থিত হয়েছেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা জানেন সার্কভুক্ত 8টা দেশের ভিতরে বাংলাদেশ এবং পাকিস্তানের ভিতরে মাত্র 30 বছর পর। কেন বাংলাদেশ এই পাকিস্তানের সাথে 9 মাস যুদ্ধ করে 30 লক্ষ মা বোনের ইজ্জতের কারণে আমরা এই বাংলাদেশ স্বাধীন করেছি। এই সার্কভুক্ত হিসেবে আমরা যে আরো দেশ আছে 6টি, সেই 6টি দেশের মতন আমাদের 35 উপরে আমাদের ভয় চাই। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের মাঝে এখন বর্তমানে বা সাবেক যে রব্বানী ভাই আছে, তিনিও অনেক কথা বলবেন। তাই আপনাদের আমি একটা কথা বলতে চাই, আপনারা আমাদের এই আন্দোলন, এই সমাবেশ, আজকে চূড়ান্ত সমাবেশ, এই সমাবেশ থেকে আমরা একটা কিছু শিখতে চাই, আমরা বাংলাদেশে একটি সৃষ্টি করতে চাই, ইতিহাস সৃষ্টি করতে চাই। আপনারা থাকবেন? প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা জানেন কালকে আমরা এখানে মিছিল।
করেছি, তার জন্য গলা ভেঙে দিয়েছে, ভালো করে কথা বলতে পারি না। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য, আমাদের জন্য, আমাদের যে ফ্যামিলি আছে সবার পরিবারের জন্য এই 35 বাস্তবায়ন করে আমরা মাঠ ছাড়বো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা জানেন আমরা।